আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন ফেসবুকে একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হয়। ছেলেটা আমাকে অনেক মেসেজ দিত, কিন্তু আমি ইগনোর করতাম, সহজে রিপ্লাই দিতাম না, মাঝে মাঝে রিপ্লাই দিতাম আর মাঝে মাঝে দিতাম না। তারপর আস্তে আস্তে ওর সঙ্গে আমার ভালোভাবে পরিচয় হয়। আমরা দুজনে ভালো বন্ধু হয়ে গেলাম, কারণ ও আর আমি সেম ক্লাসে পড়তাম, সমবয়সী ছিলাম। আমি ওকে তুই করে বলতাম, ও আমাকে তুই করে বলতো। আমি সবসময় ওকে বন্ধু ভাবতাম, কিন্তু ও আমাকে বউ, জান এগুলা বলে সবসময় ডাকতো, কিন্তু আমি ওকে কখনো পাত্তাই দিতাম না। ও আমাকে আরো বলতো বেস্ট ফ্রেন্ড মানে বউ, আমি পাত্তা দিতাম না। তারপর পাঁচ ছয় মাস এইভাবে কেটে গেল। আস্তে আস্তে আমি নিজেই ওর প্রতি আসক্ত হয়ে গেলাম, ওর সঙ্গে রিলেশনে গেলাম। ও আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক কেয়ার করতো, আমাকে অনেক গুরুত্ব দিত। আমি যখন যেটা বলতাম ও তাই করতো। আমার সাথে কথা না বললে ও পাগলের মতো করতো। আমি ইচ্ছে করে ওর সঙ্গে বেশি করে ঝগড়া করতাম, ওকে ব্লক করে রাখতাম। ও নতুন নতুন আইডি খুলে আমাকে মেসেজ দিত। এভাবে পাঁচটা আইডি খুলেছে, আমাকে অনেক ভালোবাসতো। এইভাবে আমাদের দিনগুলো বেশ ভালোই কাটতেছিল। আমার প্রতি ওর ভালোবাসা দেখে আমি ওকে আরো বেশি ভালোবাসলাম। তবে আমার বান্ধবীরা ওকে পছন্দ করতো না। ও একটু খাটো ছিল, মাত্র পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ছিল, অল্প বয়সী ছিল। ওরা আমাকে অনেক বুঝাতো যে অল্প বয়সী ছেলের সঙ্গে কেউ কি রিলেশন করে। আমি ওদের কথায় কোনো পাত্তাই দিতাম না, আমি কিছুই বলতাম না। ও যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই। এরপর রিলেশনের এক বছর পর আমরা দেখা করি। ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে তিন ঘন্টা সময় লাগে। যাই হোক, আমি আমার বাড়িতে বলি আমি নানু বাড়িতে যেতে চাই, তবে আমি একা যাব। কিন্তু আমার বাবা একা যেতে কোনোভাবে রাজি হচ্ছিল না। তারপর অনেক কষ্টে তাদেরকে রাজি করিয়েছিলাম। এরপর নানু বাড়িতে যাওয়ার কথা বলে ওর সঙ্গে আমি দেখা করি, আর ও আমার জন্য একটা শাড়ি আর চুড়ি আনছিল। আমি নিতে চাইনি, জোর করে আমাকে দিয়েছিল। তারপর আমি বাড়ি চলে আসি। এর পনেরো দিন পর সে আবার আমার সঙ্গে দেখা করতে চায়, আমিও রাজি হয়ে গেলাম। ওই দিন সকাল সকাল উঠে আমি ওর জন্য অনেক কিছু রান্না করেছি।
ছিলাম।
মাকে বলেছিলাম বন্ধুদের জন্য রান্না করতেছি, তারপর মাও আর কিছু বলেনি। এরপর রান্নাবান্না শেষ করে তাকে ফোন দিই। সে আমার বাসার কাছে এসে আমাকে ফোন দিল।
সে
তারপর আমি বাসা থেকে বের হয়ে গেলাম। একটা জায়গায় আমরা গিয়েছিলাম, ওইখানে চারটা পর্যন্ত আমরা থেকেছি। ওই সময়টা যেন খুব তাড়াতাড়ি কেটে গেল। এরপর আমার হাতে কিছু টাকা দিয়ে দিল আমার হাত খরচের জন্য। আমি নেব না, আমাকে জোর করে দিয়ে দিয়েছে। তারপর একদিন টিকটকে আমার হাত ধরা একটা পিক আপলোড করেছিল, আর সেটা আমার এক খালাতো বোন দেখেছিল। আর আমার খালাতো বোন বাসায় এসে সবাইকে বলে দিয়েছে। আর ওই দিনের পর থেকে আমার জীবনে কাল নেমে আসলো। আমার মাকে আমার আন্টি আর নানু অনেক উস্কিয়ে দিয়েছে আমাকে যেন খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়। কখন যে কি করে বসি তার তো বলা যায় না। আমার খালাতো বোন তিনটাই পালিয়ে গিয়ে বিয়ে করেছে, তাই আমার নানু আর আমার আন্টি আমার মাকে বলেছে আমিও নাকি পালিয়ে গিয়ে বিয়ে করব, তাই তাড়াতাড়ি করে আমাকে বিয়ে দিতে। আমার মাও রাজি হলো আমাকে বিয়ে দিতে, কিন্তু আমার বাবা একদমই রাজি ছিলেন না। বাবা সবসময় বলেছে মেয়েকে বিয়ে দেবো একটু দেরি করে। তবে আমার মা আমার বাবাকে অনেক চাপ দিত, অনেক ঝগড়াঝাটি করত। এক পর্যায়ে আমার বাবা রাজি হয়ে গেল। আমার নানা ছিল ঘটক, তাই তার পরের দিনই কাদেরকে যেন নিয়ে আসলো আমাকে দেখাতে। লাল টকটকে একটা শাড়ি পরিয়ে তাদের সামনে আমাকে নিয়ে যাওয়া হলো। সবারই আমাকে দেখে পছন্দ হলো। তবে খোঁজ নিয়ে দেখা গেল ছেলের পরিবার তেমন একটা ভালো না। আমি আবার সবকিছু ওকে ফোন করে বললাম, অনেক কান্নাকাটি করেছিলাম। এরপর ও সিদ্ধান্ত নিল ও ঢাকা যাবে।
ঢাকা গিয়ে চাকরি করবে, কিন্তু এখনো কোনো চাকরি বাকরি পেল না। কে বা চাকরি দেবে? এখন পর্যন্ত সে এসএসসি পাস করেনি, মাত্র ক্লাস টেনে পড়ে।
যাই
যাই হোক, এভাবে কয়েকটা মাস কেটে গেল। ভাবলাম যে আমার মায়ের মাথার উপর থেকে মনে হয় ভূতটা নেমে গেছে আমাকে বিয়ে দেওয়ার, কিন্তু না, একদিন হঠাৎ করে রাত্রে আমার আন্টি ফোন দিয়ে বলতেছে একটা ভালো সম্বন্ধ আছে, ছেলেদের নিজস্ব কারখানা আছে, অনেক টাকা পয়সা আছে। আমার মাও এগুলা শুনে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, কারণ আমার মা সবসময় তার বড় বোনের কথা শুনেই চলে। তারপর আমাকে পাত্রপক্ষ দেখতে আসলো। আমাকে দেখে সবারই পছন্দ হলো। সামনে শুক্রবারে আমাদের বাসা থেকে ছেলের বাসায় দেখতে যাবে। আমি অনেক বুঝাইছি আমার পরিবারকে, আমি এখন বিয়ে করব না, পড়াশোনা করব, ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, তোমরা আমার ফোনটা নিয়ে নাও, সমস্যা নাই। কিন্তু কেউ আমার কথা শুনলো না। তারা ছেলের বাড়ি ঘর দর দেখে অনেক পছন্দ করলো, কিন্তু আমার বাবাই শুধু পছন্দ করেনি, কারণ ছেলের বাড়ির রাস্তা ভালো ছিল না। আমার বাবা তাদেরকে মানা করে দিয়েছিল, কিন্তু আমার মা আমার বাবাকে অনেক বকাঝকা করেছে। এরপর আমার বাবা বাধ্য হয়ে রাজি হলো। এর পরের সপ্তাহে ওই বাড়ি থেকে তেরো জন মানুষ আসলো আমাদের বাড়িতে কাবিন করার জন্য, কিন্তু ভাগ্যক্রমে ওই দিন ছেলে আসছিল না, ছেলের নাকি ছুটি ছিল না, সে কারণে আসেনি। এই জন্য ওই দিন আর কোনো কাবিন হলো না, শুধু নাক ফুল দিয়েছিল। আমি ছেলের পরিবারের সামনে অনেক কান্নাকাটি করেছি, চড়া মেজাজে কথা বলেছি, তারপরও তাদেরকে আমাকে পছন্দ হয়েছিল। তারা ভেবেছিল মেয়ে ছোট, এই কারণে কান্না করতেছে।
যাই
যাই হোক, এরপর বিয়ের দিন ঠিক হলো রবিবারে, আর আমাকে আমার নানুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। আমি যেতে চাইছিলাম না, কিন্তু জোর করে পাঠিয়ে দেওয়া হলো, যাতে করে আমি ফোন না হাতে ধরতে পারি। এর তিন দিন পর আমার নানুর ফোন থেকে আমি চুরি করে ওকে ফোন দিই। এই সব কিছু শুনে ও আমাকে বলল চলো আমরা পালিয়ে যাই, কিন্তু আমি রাজি ছিলাম না। আমার মাথায় একটা প্ল্যান ছিল, আমার খালাতো বোনের বিয়ে। আমি ওকে বললাম যে আমরা ওইখানে যাব, আর আমরা যাওয়ার সময় ওকে দেখা করতে বলি। আমার কথা মতো ও বাস স্টেশনে আসে, সকাল সাতটায় এসে বসেছিল, আর আমরা এগারোটায় বাসা থেকে বের হই। বাসে উঠে নানু আর নানাকে বললাম তোমরা এখানে বসো, আমি এক্ষুনি আসতেছি। নানু আর নানা ওকে চিনতো না, ওকে কখনো দেখেনি।
এর
এরপর ওর সঙ্গে দেখা করে আমি বাসে উঠে যাই। বাসে উঠে আমার আন্টির ফোন থেকে চুপি চুপি আমি ঘটককে একটা মেসেজ দিই।
ঘ
ঘটকের নাম্বারটা আমি মুখস্থ করে রেখেছিলাম, তাই আমার আন্টির ফোন থেকে আমি ঘটককে মেসেজ দিই। মেসেজ দিয়ে বলি, আপনারা যে মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছেন ওই মেয়ের প্রতিবেশী আমি। ওই মেয়েটা একদমই ভালো না, ওই মেয়েটার চরিত্র অনেক খারাপ। আরো অনেক অনেক কথা বলে আমি ঘটককে মেসেজ দিই।
যাই
যাই হোক, আমার কাজ শেষ করে তারপর বিয়ে বাড়িতে যাই। আর বিয়ে বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আন্টিকে ওই ঘটক ফোন দেয়, ফোন দিয়ে সবকিছু বলে দেয়। আর আন্টি আমাকে অনেক বকাঝকা করে। আমার আন্টি বুঝতে পেরেছিল যে এই কাজটা আমি করেছি। আমার আন্টির ফোন যখন আমি নেই তখন আমার আন্টি দেখে ফেলেছিল আর আমাকে আরো বলতেছে, আগে মেয়েটাকে বিদায় দিই, তারপর তোর একদিন কি আমার একদিন।
ল
আমার বাবা সবকিছু দেখেও যেন না দেখার ভান করে আছে, কিছুই বললো না আমার বাবা।
বা
যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু কোনো কাল্পনিক ঘটনা না, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া, আপু লিখে পাঠিয়েছেন। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, সে কারণে আজকে প্রথম পার্ট দিলাম। আর যারা যারা দ্বিতীয় পার্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পের বাকিটুকু আমি কালকে আপলোড করবো ইনশাল্লাহ। আর যদি ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।